আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আজকে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন, এগুলো একদম হচ্ছে রসুনের যে পেপার আছে, রসুনের যে খোসা আছে ওই রকম পাতলা কিন্তু ফ্যাব্রিক্স। জাস্ট দেখেন, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। এগুলোর বডি হবে ষাট, ঠিক আছে, থ্রি এক্সেল। এগুলো অনেক বড়, যারা হচ্ছে একটু হেলদি আছেন, ওভার সাইজ আছেন, তাদের জন্য এই ষাট বডির ম্যাক্সিগুলো আনা হয়েছে। ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু খুবই বড় ওভার সাইজের দেখতে পাচ্ছেন, অনেক ঘের। এই যে দেখেন, অনেক ঘের। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল। দেখেন এগুলো কিন্তু অনেক ঢিলে ঢালা, একদম ওভার সাইজের আপুদের জন্য। দেখেন কত ঢিলা দেখেছেন, একদম ষাট বডি। আর এটার সামনেও কিন্তু বাটন আছে এই যেভাবে, ঠিক আছে। এটা দেখেন, কালারগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই আরামদায়ক এবং অনেক চড়াই। দেখেন টেবিলের একদম এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত কিন্তু চলে এসছে, এত চড়া, বুঝতেই পারছেন। ষাট বডি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। সেম ডিজাইনের জাস্ট কালার দেখেন, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনে কালার দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কিন্তু হবে মাত্র ষাট বডি ভিউয়ার্স, মার্কেটে তো পাবেনই না, তাও হচ্ছে আবার আপনার ইন্ডিয়ান অর্গেন্ডির উপরে। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। অরবিন্দর ষাট বডি ম্যাক্সি পাচ্ছে। এটা দেখেন,
এটাই আরেকটা কালার।
ওইটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। দেখেন খুবই চমৎকার কালার, সামনে বাটন থাকবে, বডি থাকবে ষাট। বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সামনে বাটন করা আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। কাছ থেকে কালারটা দেখাই তাহলে আসলে এটার এটা বুঝতে পারবেন আপনারা। এগুলো বডি হবে ষাট, ঠিক আছে, ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অনলাইনে নিতে হবে আহিল গার্মেন্টস থেকে। এটা এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।